পয়লা সেপ্টেম্বর সোমবার পুলিশ দিবস উপলক্ষে জেলা জুড়ে পালিত হচ্ছে নানান কর্মসূচি। সেই ধারাবাহিকতা বজায় রেখেই মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের পলসন্ডা মোড়ে সচেতনতা প্রচার কর্মসূচি ও বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পালন হলো পুলিশ দিবস। নবগ্রাম থানা ও সাব ট্রাফিক বিভাগের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। পুলিশ কর্মীদের পাশাপাশি অসংখ্য স্থানীয় মানুষও এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Nabagram থানার পক্ষ থেকে আজকে আমাদের পুলিশ ডে, সেই পুলিশ ডে উপলক্ষে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের যে অনুষ্ঠান সেটা আমরা করেছি এবং লোকাল পাবলিক আমাদের সঙ্গে রয়েছে।
সোমবার পুলিশ দিবস উপলক্ষে মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের পলসন্ডা মোড়ে নবগ্রাম থানা ও সাব ট্রাফিক বিভাগের উদ্যোগে সাড়ম্বরে পালন করা হয় পদযাত্রা ও সচেতনতা কর্মসূচি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবগ্রাম থানার ভারপ্রাপ্ত officer Sourav Sen, traffic O C Ashis Banerjee সহ অন্যান্য পুলিশ আধিকারিকবৃন্দ, ব্যবসায়ী, স্থানীয় বাসিন্দা সহ স্থানীয় পূজা কমিটির সদস্য, গাড়ি চালক ও প্রবীণ নাগরিকেরা খুশি মনে অংশগ্রহণ করেন এই কর্মসূচিতে। পুলিশ আধিকারিকদের মিষ্টিমুখ করানো হয় এবং ডায়েরি কলম উপহার দিয়ে স্থানীয় বাসিন্দাদের তরফে সম্মান জানানো হয়।
হচ্ছে পুলিশ ডে ছিল, সেই কারণে আমরা এখানে পুজো করি বিনাপানি স্পোর্টিং ক্লাবের যে এনএইচ টুয়েলভের পাশেই। সেখানে আমাদের নবগ্রাম থানার পুলিশ ভালোই সহযোগিতা করে এবং প্রশাসনিক একটা ভালোই সাপোর্ট পাই আমরা, কারণ রাস্তার পাশেই আমাদের পুজো মণ্ডপ। এবং আজকে পুলিশ ডে পালন করা হলো, সেই সঙ্গে আমরা আমাদের পক্ষ থেকে আমরা আমাদের নবগ্রাম থানার পুলিশকে যতটা সম্ভব আমরা সম্মান জানিয়েছি এবং পলসন্ডা মোড়বাসীও এবং আমাদের সিনিয়র সিটিজেন তারাও সম্মান জানিয়েছেন। যা আমরা সব সবাই মিলেই পুলিশকে আমরা সম্মান জানিয়েছি।
পলসন্ডা মোড় থেকে শুরু হওয়া এই পদযাত্রা আশেপাশের এলাকা ঘুরে সমাপ্ত হয় এই অনুষ্ঠানে। এদিন পথ চলতি সাধারণ মানুষদের হেলমেট ব্যবহার, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকা ও সড়ক নিরাপত্তা বজায় রাখার বার্তা দেওয়া হয় পুলিশ আধিকারিকদের তরফে।
আজকে ফার্স্ট সেপ্টেম্বর পুলিশ দিবস। পুলিশ দিবস উপলক্ষে আজকে নবগ্রাম পুলিশ কর্তৃপক্ষ আইসি সাহেব এবং মুর্শিদাবাদ জেলা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আজকে পলসন্ডা মোড়ে একটা সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করা হলো। নিরাপদে যাতায়াত এবং রাস্তা পারাপার, যে ট্রাফিক নতুন ইলেকট্রনিক্স অটোমেটিক ট্রাফিক সিস্টেম চালু হয়েছে, সেটা ভালো করে দেখে রাস্তা পারাপারের সময় ভালো করে দেখে রাস্তা পারাপার যাতে মানুষ করে।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল।
হুম হুম।
তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।